আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের পছন্দের সব থেকে। আজকে দেখাবো একদম ইউনিক প্যাটার্নের কিছু ড্রেসের কালেকশন, যেগুলো থাকবে কটন বডির মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। অনেকে আড়ং বুটিকও বলেন। ঠিক আছে, আজকে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেগুলো ড্রেস দেখাবো সব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, একদম ফ্যান্সি লুকের ড্রেসগুলো। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশনটা দেখতে পাবেন। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি।
কলকা স্টাইলে থাকছে, প্রিন্টটা পুরোটা কলকা শেপের মধ্যে থাকছে। অনেক সুন্দর সফট টাইপের একটা কালার, নিচে কিন্তু রিং ডিজাইনটা অ্যাভেলেবেল থাকবে, একদম পিওর সুতির উপর, নাকি মাইশা কটন যেটাকে বলে, সুতির উপর।
হ্যাঁ, এটা মাইশা কটনটা,
আর নিচে থাকবে অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স এন্ড মাল্টি সুতার কাজটা থাকবে, পুরো বডি জুড়ে এরকম কাজটা থাকবে, হাতাটা অনেক সুন্দর থাকবে।
এই যে হাতা কাজ করা, আর এই যে দুপাট্টাটা
এগুলো পরে আরাম পাবেন, হ্যাঁ, এক কথা অসাধারণ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, প্যান্টও থাকবে।
এই জন্য
এগুলো বডি হচ্ছে থার্টি, হ্যাঁ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লম্বা থাকবে প্রত্যেকটা চল্লিশের উপর, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ এরকম।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, ফর্টি সিক্স, হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ পর্যন্ত।
ঠিক আছে,
এটা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, কারচুপির কাজ থাকবে, দেখেন মাল্টি কালার সুতোর কাজটা থাকবে, একদম বাঁধানো কাজটা।
কাটছবি কাজের উপরে।
এই যে দেখেন ডলার থাকবে কত সুন্দর করে। এটা অনেক সুন্দর একটা সফট টাইপের ড্রেস। এটা আমরা একটা অফার দিচ্ছি, কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। যে ওড়নাটা দেখেন কটনের মধ্যে আসছে, অনেক সুন্দর থাকবে, প্যান্ট থাকবে, স্কিন প্রিন্ট করা থাকবে।
এই যে দোপাট্টা আর এই যে একটা প্যান্ট, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, বারোশো পঞ্চাশ অফার প্রাইস।
দাম দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস থাকছে।
এটা আরেকটা ডিজাইন।
ওয়াও, একদম মানে কি বলবো, মেরুন কালার,
পিএস বুটিক্স নিত্য নতুন প্রতিদিন ডিজাইন আসে আমাদের, প্রতিদিন ডিজাইন, প্রত্যেকটা নতুন নতুন কালেকশন পাবেন। এটা দেখেন কত সুন্দর
অনেক সুন্দর ইউনিক। আর এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু কুশি কাটার উপর লেস ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর।
লেস করা আছে।
আর অনেক সুন্দর কিন্তু হুম এমব্রয়ডারি কাজটা মনে হচ্ছে একদম প্রিন্ট, এত নিখুঁত ভাবে, এত সফট ভাবে লাগানো।
এই যে প্যান্ট, এই যে চিনি গুঁড়ো ওড়না,
ওনাটা থাকবে চিনি গুঁড়ার মধ্যে, হ্যাঁ। ওয়াও, ফুল কম্বিনেশন দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন পিএস বুটিক্স থেকে তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা প্রাইস। এটা দেখেন
এটা অনেক সুন্দর থাকে, বডিটা দেখেন কত সুন্দর থাকবে, অলিভ কালারের মধ্যে একদম সুন্দর লাল মেরুন করা।
নিচেও গর্জিয়াস কাটছবি কাজ,
হুম, এটাও একটা আমরা অফারে দিব, হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট আর এই যে দোপাট্টা। এটা প্রাইসও পড়ছে তেরোশো টাকা,
তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর একদম রেডি করা থ্রি পিসটা পিএস বুটিক্স থেকে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
ওকে,
একটা নাইরা কাট স্টাইল একটা ড্রেস,
এখন দেখা অনেক সুন্দর নায়রা কাট স্টাইলের, অনেক সুন্দর, প্রচুর ঘের থাকবে, হাতাটা পাকিস্তানি প্যাটার্নে থাকছে।
এই যে ড্রেসটা,
এটা আমরা একটা অফার দিব
এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দোপাট্টা পাচ্ছেন একটা, এটা প্রিন্টের দোপাট্টা এবং প্যান্ট হলো আফগানি প্যান্ট, নিচে কাজ করা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকছে, আফগানি প্যান্ট। এটার প্রাইস দিচ্ছেন কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই যে প্যান্ট, একটি কালার,
প্যান্ট। হুম এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর ভাইরাল একটা ড্রেস, যেটা থাকছে ব্ল্যাক কালার।
চমৎকার ড্রেস, হাতা
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে একদম এমব্রয়ডারি কাজটা থাকবে, একদম প্রিন্টের মতো করে একদম বাঁধানো কাজ যেটা।
নিচেও কাজ করা,
এটা অনেক সুন্দর জামা,
দোপাট্টাটা চমৎকার,
অফ হোয়াইট কম্বিনেশন আর ব্ল্যাক, ও সেই একটা ড্রেস।
এই যে কাজ করা,
এটা আমরা একটা অফার দিচ্ছি কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে প্যান্ট,
প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি ঠিক আছে।
এটা ফর্টি সিক্স পর্যন্ত পাবেন।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর
মাইশা কটনের মধ্যে গর্জিয়াস, পুরোটা ড্রেস কাজ করা, দোপাট্টাটা বড় আছে,
সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক বড়, অসাধারণ থাকবে এই ড্রেসটা।
প্যান্ট ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
এই যেটা প্যান্ট থাকবে, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওয়াও, এই জামাটা কি বলবো, না দেখলে নয়, এত সুন্দর বলার মতো না, একদম ক্লাসিক একটা মডেল। হাতাটা এই যে দেখেন অনেক সুন্দর, আমি তো ভাবছি মনে হয় এটা প্রিন্ট, বাট না, দেখেন কিট্টু সুতা বাঁধানো কাজটা অনেক সুন্দর থাকছে।
পুরোটা কাজ,
পুরো জামাটা জুড়ে থাকবে এরকম কাজ করা, আর বুকের পোর্শনে ডলার থাকবে, পুরো জামাটা জুড়ে কিন্তু এরকম সুন্দর কাজ করা থাকবে।
এই যে দোপাট্টাটা
অনেক সুন্দর একটা ড্রেস, সফট, একদম সিদ্ধ জলপাই কালার যেটা সেটাকে।
সেম কাপড়ের একটা প্যান্ট, দুইটা কালার আছে,
হুম দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে পনেরোশো।
এই জামাটা দেখেন কত সুন্দর থাকবে, দুইটা কালার থাকবে, হ্যাঁ অফ হোয়াইট কালারটা জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা।
দুইটা কালার, এটা দুইটা কালার, প্রাইস পনেরোশো টাকা। এই ড্রেসটা দেখেন, হাফ সিল্ক,
এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, হাফ সিল্কের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। পুরোটা মানে জামা জুড়ে এরকম ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, বুক থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত কাজটা থাকবে, অল ওভার
দোপাট্টা বড়, প্যান্টে কাজ করা, প্রাইস ষোলোশো টাকা।
প্যান্টে কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা। ওয়াও
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা দেখেন একদম লাক্সারি কাজটা থাকবে, পাকিস্তানি প্যাটার্নের।
পুরো ড্রেসটা জুড়ে কাজ করা,
দেখেন পুরো জামাটা জুড়ে এরকম কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর কাজ মাশাআল্লাহ। নিচে দামান পোর্শনে কিন্তু এরকমটা থাকছে, ডলার ওয়ার্কের
ডিজিটাল ওড়না,
ডিজিটাল ওড়না থাকছে। আর এটা হচ্ছে প্যান্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, অল ওভার কাজ করা।
দেখেন কম্বিনেশনটা দেখেন, ওয়াও, এই জামাটা দেখেন কত বেশি লাক্সারি থাকবে। এটা নিচে দামান পোষণটা আর বেশি লাক্সারি থাকবে।
হাতা,
প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্ট আর এই যে ওড়না ডিজিটাল প্রিন্ট, পনেরোশো টাকা প্রাইস,
ওয়াও, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একটি কালার,
একদম আপডেট হিট কালেকশন আজকে এসেছে, একদম গরম কালেকশন যেটাকে বলে।
সব নিউ ডিজাইন। এটা দেখেন
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে দেখেন, অনেক সুন্দর কাজ করা, গিট্টু সুতা বাঁধানো, ডলার ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের হাফ সিল্কের মধ্যে থাকছে।
সম্পূর্ণ কাটছবি কাজ, হাফ সিল্কের উপর এটা প্যান্ট এবং সেম কাপড়ের দোপাট্টা টাসেল করা,
প্যান্ট টার্সেল করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা, ঠিক আছে, একটাই কালার থাকবে।
ষোলোশো টাকা, একটি কালার। লাস্ট ওয়ান ডিজাইন চলে যাচ্ছে, দেখেন কি সুন্দর ড্রেস।
ওয়াও, এটা এত সুন্দর দেখেন, এত সুন্দর বলার মতো না। পুরোটা জুড়ে থাকছে ব্ল্যাক কালার সুতা এবং হচ্ছে সিকোয়েন্সে কাজ করা, নিচে দামান পোষণের মধ্যে কাজটা থাকবে,
যারা পাইকারি নেবেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
অনেক সুন্দর থাকবে।
এই যে দোপাট্টা, এটা প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ।
ওয়াও, মাশাআল্লাহ, ষোলোশো পঞ্চাশ টাকা।
না ওটা না,
পিএস বুটিক্সে চলে আসবেন, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় উনিশ নাম্বার দোকান, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে,
লিফটের তিন, হ্যাঁ লিফটের তিন, ফ্লোর চার।
ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।